আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমাদের জান্নাত পরী চ্যানেলে। আজকে আমার মেয়ে কি গাছ লাগালো তা আপনাদের সাথে শেয়ার করছি। জান্নাত পরী গাছপালা খুবই পছন্দ করে, তাই সে মায়ের মতো আজকে গাছ লাগাতে একা একা চলে এলো। লকডাউনের পর তেমন বাইরে যাওয়া হয় না, তাই জান্নাত পরীর এই দোলনাটাই একমাত্র খেলার ভরসা। সে দোলনাটাতেই সময় কাটায়। সে আজকে বায়না ধরেছে, সে গাছ লাগাবে। দেখি আজকে জান্নাত কি গাছ লাগায়।
লাগাও লাগাও, বসো বসো। হুম হুম লাগাও। লাইক দাও। আর কি করবা? করো। হ্যাঁ, আবার কি করবা? লাগাও।
আজকে জান্নাত পরী অনেকগুলো গাছ লাগাচ্ছে। সে একটি ভিডিও দেখেছিল, অ্যালোভেরা পাতা মাটিতে গুজলে চারা হয়, এর জন্য সে অনেকগুলো গাছের পাতা ছিঁড়ে ছিঁড়ে মাটিতে গুজে রাখছে। সারাদিন বাচ্চাদের নিয়ে ব্যস্ত থাকতে ভালোই লাগে। জান্নাতপুরীর গাছ লাগানো এখনও শেষ হয়নি, সে এখনও খুঁজছে আর কি গাছ লাগাতে পারে। আমরাও দেখছি জান্নাত আর কি গাছ লাগাচ্ছে। অলমোস্ট আমার মেয়েটার গাছ লাগানো শেষ হয়ে গেল।
মেলা থেকে পপকর্ন।
আজকের মতো জান্নাতপরীর খেলাধুলা আর গাছ লাগানো কমপ্লিট। এখন সে দুপুরের জন্য ঘুমাচ্ছে। সবাই আমার পরীটার জন্য দোয়া করবেন। আশা করছি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার মেয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনে ক্লিক করে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিও দেওয়া মাত্র আপনারা পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।